Thank you. আপনারা আমাদের পক্ষে থাকবেন আজকে।
সবার সহযোগিতা আমরা আশা করছি। মাঠে সার্বক্ষণিক থাকবে ছড়িয়ে ছিটিয়ে আমাদের আয়োজনটাকে সহযোগিতা করবার জন্য।
সাথে হাসান ভাই, শাহিদুল হক, টিম কর্মকর্তা এ আর রহমান ভাই, তারা সহ।
আমরা কেউ অবস্থান করবো না, শুধুমাত্র খেলোয়াড়দের জন্য ওই জায়গাটা আমরা বরাদ্দ করবো। অনেক কৃতি সন্তান যারা পঞ্চগড়ের ফুটবল, যারা বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করে আসছে যে কথা পরে ভালোবাসা আদিবাসী ভাই বন্ধুদের জানাই জোহারীয় শুভেচ্ছা, জোহার জোহার। একটু জানিয়ে দেই, আজ দশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পহেলা জিলকদ চোখে বাড়িয়েছেন সেখানে in front of the timing চমৎকার ডেলিভারি, পরবর্তীতে লুইস টুডু, সেটা যার নেপথ্যে আজকের এই আয়োজন বাংলা বান্ধা ইউনিয়ন পরিষদের তিন তিনবারের চেয়ারম্যান। চারজন এখানে বসেছি, চারজনই কিন্তু কর্মকর্তা, দুজন আমার আমার সাথে আমার ছোট ফ্যান্টাস্টিক, সারা বাংলাদেশের আইকন, আইকনিক একজন পার্সন। তাদের প্রতিপক্ষ ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি হবিগঞ্জ দলটি শূন্য। ছোট্ট করে ওয়াল নিয়ন্ত্রণে একবার প্রত্যয়নী এক্সেলেন্ট যোগান, ডান প্রান্তটাকে চমৎকার বলতে বলতে ভালো একটা মৌকা কাসপি একাদশ বাংলা বান্ধা দলটির সীমানায়। ওয়াল ভালো একটা অপরচুনিটি, জার্সি নাম্বার সিক্সটিন মধু, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি হবিগঞ্জের প্রাণ ভ্রমরা মধু, মধু থেকে সতীর্থ খেলোয়াড় মারফত চমৎকার যোগান। নিয়ন্ত্রণে নাম্বার প্রত্যয়নী কাসপি একাদশ বাংলা বান্ধা দলটি। ভালো একটা মৌকা, ভালো একটা মৌকা, wow wow, barrister Syed Shahidul Haque Sumon, absolutely beauty, jersey number ten নিয়ে।
আপনারা পঞ্চগড়ের তেঁতুলিয়া এই উপজেলা এলাকায় আসেন, দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম, আপনি আমার
নিজেই নিজের ভিতর থেকে বিকশিত হতে পারে। সুমন হচ্ছে এরকম একজন কৃতি।
আমি ধন্যবাদ জানাইতে চাই যে আসলে নাইমুজ্জামান ভাই ভাগ্যবান, এই যে মিলন ক্ষুদ্র ক্ষুদা মিলন, তার এলাকার চেয়ারম্যান, সে দাওয়াত দিয়ে আমাদেরকে নিয়ে আসছে সেই কিসে থেকে, হবিগঞ্জ থেকে। আমি এই নাইমুজ্জামান ভাইকে বলবো যে এইরকম চেয়ারম্যান থাকলে বঙ্গবন্ধু সোনার বাংলা ঠেকায় কে বানাইতে পারবে না কেউ, নামকে বানাইতে পারবে না। আমি আপনাদেরকে জানি যে আপনারা আপনাদের বিপক্ষে খেলা আমাদের কঠিন হবে, কারণ আমার একটা উপজেলার সব প্লেয়ারকে আমি আমার হালাল টাকা দিয়ে প্র্যাকটিস করাইয়া নিয়ে আসছি। আমি জানি যে একটা বাইরের ডিস্ট্রিক্টে গিয়ে খেলা খুবই টাফ। আমার একটা বিশ্বাস আছে যে পঞ্চগড়ের মানুষ সবসময় অতিথিদের পক্ষে থাকে, এই যে আপনারা আমাদের পক্ষে থাকেন।